চুলায় কেক বানানো যে এত সহজ আর এত সুন্দর কাপ কেকগুলো হয়েছে, এত সুন্দর ফুলবে আমি নিজেও আশা করিনি। আলহামদুলিল্লাহ এতটাই নরম তুলতুলে হয়েছে কেকগুলো। আপনারাও চাইলে বাসায় কিন্তু এত সুন্দর কেকগুলো তৈরি করে নিতে পারেন। অনেকেই আমাকে গতবারের কেকের ভিডিও দেখে মেসেজ দিয়েছিলেন যেন আপু আমি কাপ কেকের রেসিপিটা দিই। তো আমি কাপ কেকের লাইনার দিয়ে করিনি, আমি যে চায়ের কাপে মানে চা খাই সেই কাপ দিয়ে আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আসলে নতুন নতুন রেসিপি দিতে আমার কাছে খুব ভালো লাগে, তো তাই ভাবলাম আপনাদের সাথে এটাও শেয়ার করি। তো যাই হোক, যদি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। তো চলুন রেসিপিটা শেয়ার করে দিচ্ছি। প্রথমে এখানে আমি দুটো ডিম নিয়েছি। ডিমটাকে আমি কিন্তু প্রথমে বিট করে নেব। তো ডিমটাকে আমি এখানে 1 মিনিটের মতো শুধু মানে চিনি ছাড়াই বিট করে নেব। যখন হালকা এরকম ফোমি হয়ে আসবে সেই পর্যায়ে এখানে আমি চিনিটা অ্যাড করে দিব। এখন এখানে আমি চিনি দিয়ে দিচ্ছি। তো চিনিটা আমি দুইবারের মাথায় দিব আর কি। তো চিনি এখানে দিয়েছি আমি প্রায় হাফ কাপ থেকে একটু বেশি। তো চিনিটা আপনারা কম বেশি বাড়িয়ে কমিয়ে দিতে পারেন, কিন্তু হাফ কাপের নিচে দেওয়া যাবে না, হাফ কাপ পরিমাণ দিতে হবেই। ডিমটাকে আমি 3 থেকে 4 মিনিট এভাবে করে বিট করে নিব, তাহলে দেখবেন আস্তে আস্তে সাদা হয়ে আসবে। যখন এরকম সাদা হয়ে আসবে সেই পর্যায়ে এখানে আমি তেল দিয়ে দিব। এখানে আমি হাফ কাপ পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তেল দেওয়ার পর কিন্তু খুব বেশি সময় বিট করা যাবে না। তেল দেওয়ার পর এখানে আমি ঠিক 30 সেকেন্ডের জন্য বিট করে নিব। 30 সেকেন্ড বিট করে নেওয়া হয়ে গিয়েছে। এটা আমি বিটাটা একটা সাইডে রেখে দিচ্ছি। এখন শুকনো উপকরণগুলো দিয়ে দিব। এর জন্য আমি এখানে একটা ছাঁকনি নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ আটা আর দিয়ে দিচ্ছি আমি 1 চা চামচ পরিমাণ বেকিং পাউডার। বেকিং পাউডারটা অবশ্যই ভালো মানে দিতে হবে, তাছাড়া কিন্তু কেক ভালো হয় না। আর অনেকেই বলেন যে আপু আটা দিয়ে কি কেক হয়? আমি কিন্তু সবসময় আটা দিয়ে কেকটা তৈরি করি, আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়। তো এটা যেহেতু আমি মালটার কেক তৈরি করবো, আসলে আমার বাসায় মালটার কেকটাই সবাই খুব বেশি পছন্দ করে, এটা ফ্লেভারটা খুব ভালো লাগে খেতে কেকটা। তো এখানে আমি মালটার উপরে যে জেস্টটা আর কি সেটা দিয়ে দিচ্ছি। এটা দিলে মানে ভিতরে যে মালটার সুন্দর একটা কালার, তারপর মালটার যে একটা ফ্লেভার, এটা দিলেই কিন্তু আসল ফ্লেভারটা আসে। তো এখন মালটার রস দিয়ে দিচ্ছি। এখানে আমি যতটুকু পরিমাণ লাগে এটা আপনারা অবশ্যই বুঝে দিবেন। মানে আপনি যদি কেকের ব্যাটারটা বেশি পাতলা হয়ে যায় তাহলে কিন্তু খুব বেশি দেওয়া যাবে না মালটার রস, বুঝে দিতে হবে। আর যদি আপনারা ডিমের গন্ধ দূর করতে চান সেই হিসেবে আপনারা অবশ্যই লেবুর রসটা দিবেন। লেবুর রসটা দিলে ডিমের গন্ধটা থাকে না। আর যদি বাসায় ভ্যানিলা এসেন্স থাকে সেটাও দিতে পারেন। এখানে আমি একটু অরেঞ্জ ফ্লেভার দিয়েছি। এখন কিন্তু ব্যাটারটা তৈরি করে নিব। আর ব্যাটারের থিকনেসটা কীরকম হবে এটা একটু লক্ষ্য রাখবেন। ব্যাটারটা যেন ঠিক এরকম থিকনেসটা হয়, বেশি পাতলা হলে কিন্তু কখনোই কেক ভালো হয় না। ব্যাটারের থিকনেসটা ঠিক এরকম হতে হবে। তো এখন যেই চায়ের কাপে আমি তৈরি করব সেই কাপটা আমি রেডি করে নিব। তো এখানে আমি 4টা চায়ের কাপ নিয়েছি। সামান্য পরিমাণ তেল দিয়ে আমি ব্রাশ করে নিয়েছি চারোদিকে।
যখন কেকটা মানে বানাবো যেন খুব সহজভাবে উঠে আসে সেই জন্য। এখানে আমি অল্প অল্প করে ব্যাটার দিয়ে দিচ্ছি। তো এখানে আমি আরও একটা কাপ অ্যাড করেছি পরে, মানে আমার কাছে মনে হচ্ছে ব্যাটার একটু বেশি হয়েছে, তাই আমি এখানে মোট 5 কাপে নিয়েছি। তো আপনারা চাইলে কিন্তু এখানে 6টা কাপেও করতে পারেন, আমার কাছে মানে আমি একটু বেশি বেশি নিয়েছি আর কি। তো এখানে কিন্তু কাপগুলো একদমই রেডি কেক তৈরি করার জন্য। তো কেকের যে পাত্রে সসপ্যানে আর কি তৈরি করব আমি, তো সেইখানে আমি নিচে আগে থেকে কাগজ বিছিয়ে দিয়েছি, একটা স্ট্যান্ড বসিয়ে এর মধ্যে একটা পাতলা প্লেট বসিয়ে দিয়েছি আর কি। এর উপরে আমি কাপ কেকগুলো রাখবো। তো এখানে আমি প্রথমে 5 মিনিট প্রিহিট করে নিচ্ছি। তো 5 মিনিট প্রিহিট করে নিয়েছি। আর কেকে সুন্দর কালার আসার জন্য অবশ্যই কাগজটা দিতে পারেন, এতে কিন্তু খুব সুন্দর কালার আসে। আর তারপরও আরও কালার আসার নিয়ম আছে। এটা হচ্ছে আমি যে সসপ্যানে তৈরি করেছি আর কি, এটা অবশ্যই কিন্তু সিলভারের হাঁড়ি হতে হবে, তাহলে কিন্তু খুব সুন্দর কালার আসে কেকে, কাগজ না দিলেও কালার আসে। তো এখন কিন্তু আমি ঢাকনাটা দিয়ে দিয়েছি। এখন চুলার হিটটা আর কি, এটা কখনোই লো রাখবেন না, একবারে লো থেকে একটু বেশি রাখবেন। রেখে আমি এখানে মোট 30 মিনিটের জন্য বেক করে নিচ্ছি। তো 30 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন কাপকেকগুলো এতটাই সুন্দরভাবে ফুলেছে, আলহামদুলিল্লাহ, দেখেই মনে হচ্ছে কত সুন্দর লাগছে, তাই না? আর কালারটাও খুব সুন্দর এসেছে। তো এগুলো কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি এগুলোকে দেখাবো আপনাদেরকে। এখন ঠান্ডা করে নিয়েছি, এখন কিন্তু আমি খুলে দেখাচ্ছি। দেখুন নিচে দিয়ে একদম স্মুথভাবে কিন্তু বের হয়ে এসেছে, এতটাই সুন্দর লাগছে দেখতে। তো আশা করি আমার আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।